হ্যালো বন্ধুরা, আমি দীপিকা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের প্রতিদিনকার ভালো অভ্যাসগুলো যেমন আমাদের ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে সাহায্য করে, ঠিক তেমনই কিন্তু আমাদের খারাপ অভ্যাসগুলো আমাদের খারাপের দিকে বা ধ্বংসের দিকে নিয়ে যেতে সাহায্য করে। তো আজকে আমি কিছু এমন অভ্যেস নিয়ে কথা বলবো যেগুলোকে আমরা সুপার হ্যাবিট বা ভালো অভ্যেস বলে থাকি। তো এই অভ্যেসগুলো যদি আমরা আমাদের লাইফস্টাইলের মধ্যে নিয়ে আসি, তবে কিন্তু আমাদের যে লাইফস্টাইল আছে, আমাদের জীবনটি আছে, অনেক কিন্তু সুন্দর হবে এবং আরও অনেক বেশি সহজ হবে আমাদের জীবনটি। তো প্রথমেই যেটি বলবো সেটি হচ্ছে, মানুষ সবথেকে বেশি যেটি করে সেটি হচ্ছে অলসতা বা আলসেমি। অনেকেই আছে যে ভাবে এই কাজটি এখন করব না, থাক রেখে দিই, পরে করব। তো প্রথমেই কিন্তু সেটি বন্ধ করতে হবে। সময়ের কাজ সময়ে করতে হবে, পরে করব এটি ভেবে কিন্তু একটি কাজকে ফেলে রাখা যাবে না। যদি আপনি আপনার কাজগুলোকে ফেলে না রেখে টাইমের কাজ টাইমে করেন, তাহলে দেখবেন আপনার সেই কাজটিও কমপ্লিট হচ্ছে, এছাড়া আরও অনেক সময় পাচ্ছেন আপনি আরও কিছু এক্সট্রা কাজ করার মতো। তো যত সম্ভব তাড়াতাড়ি সম্ভব হয় এই অলসতা থেকে দূরে সরে এসে সময়ের কাজ সময় করতে হবে। আর এরপরে যেটি বলবো সেটি হচ্ছে অ্যাক্টিভিটি বা অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন। এটি কিন্তু আমাদের শরীরে অনেকটি ডাইনামিকের মতো কাজ করে। হয়তো আপনি যেখানে কাজ করছেন টেবিল চেয়ারে বসে কাজ একটানা অনেকটি সময় ধরে, সেক্ষেত্রে আপনি করতে পারেন যে 1.5-2 ঘন্টা অন্তর অন্তর 5 মিনিটের একটি ব্রেক নিতে পারেন। সেই সময়টি আপনি একটু উঠলেন, একটু হাঁটাচলা করলেন, একটু সবার সাথে কথা বললেন, এতে কিন্তু আপনার হচ্ছে বডিটাও অ্যাক্টিভ থাকবে এবং আপনার মাইন্ডটাও কিন্তু ওইটুক টাইমে অনেকটা ফ্রেশ হবে। দ্বিতীয়বার যখন আপনি আবার কাজ শুরু করছেন, আপনার কিন্তু ভালোভাবে কাজে মনোযোগটা বসবে। এটির উদ্দেশ্যই হলো যে আপনার বডিকে সবসময় ডাইনামিক রাখা, অ্যাক্টিভ রাখা, যাতে আপনার বডিটি সব সময় অ্যাক্টিভ থাকে এবং আপনার সমস্ত কাজে যে একটি এনার্জি সেটি ঠিকঠাক থাকে আর আপনার বডি এবং মাইন্ড দুটোকেই ফ্রেশ রাখে। আরেকটি যেটি সেটি হচ্ছে আপনি আপনার নির্ধারিত কাজের জন্য একটি ডেডলাইন সেট করুন, অর্থাৎ নিজের সাথে নিজে কথা বলুন যে এই কাজটি আমি এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করবো, এই কাজটি আমি এক মাসের মধ্যে কমপ্লিট করব, যেই কাজটি যেই সময়ের মধ্যে কমপ্লিট করা সম্ভব। এটি নিজের সাথে নিজে কথা বলুন যে এটি আমাকে এই টাইমের মধ্যে করতেই হবে। তবে দেখবেন আপনার অনেক কাজ অনেক সহজ হয়ে গেছে।
তবে আপনি দেখবেন আপনি একটি ডিসিপ্লিনের মধ্যে রয়েছেন এবং অনেক কঠিন কাজও আপনি খুব সহজে করে ফেলতে পারছেন। এরপর যেটি বলবো সেটি হচ্ছে মাল্টিটাস্কিং। এই মাল্টিটাস্কিংটাকে কিন্তু অবশ্যই অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ একসাথে অনেকগুলো কাজ না নিয়ে আপনাকে একটি একটি করে কাজ করতে হবে। দেখুন, এখনকার দিনে মানুষ চায় একসাথে যাতে অনেক কাজ করা যায়, যেহেতু মানুষের এখন কাজের চাপ অনেক বেশি, কিন্তু তবুও চেষ্টা করতে হবে টাইমে টাইম করে এক একটি কাজ পরপর পরপর করতে। তাহলে আপনি দেখবেন সব কাজের পরে গিয়ে আপনি অনেকটা এক্সট্রা টাইম পাচ্ছেন সময় কাটানোর জন্য বা অন্য কোনো কাজ করার জন্য। এবার যেটি বলবো সেটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, হেলদি খাবার। খাবার দাওয়াটা কিন্তু সবসময় হেলদি খাবার খেতে হবে। খাওয়া দাওয়ার দিকে কিন্তু আলাদা একটি ফোকাস রাখতেই হবে, কারণ এই খাওয়া দাওয়াটা যদি ঠিকঠাক না থাকে আমাদের শরীরে কিন্তু নানান রকম প্রবলেম সবার আগে চলে আসে। এবার আপনি হয়তো খাওয়া দাওয়াটা জানছেন যে আপনি হেলদি খাবার খাচ্ছেন না, বা হয়তো আপনার মনে হচ্ছে আমি খেয়েছি, কোথায় হেলদি খাবারই তো খেলাম। তো আপনি একটা কাজ করতে পারেন, দুটো দিন কষ্ট করে আপনি সকাল থেকে রাত পর্যন্ত যা খেলেন একটি লিস্টে সব লিখে ফেলুন। দুটো দিন করুন, 3 দিনের দিন আপনি দেখুন যে আপনি ঠিক কোনটা হেলদি খাবার ছিল, কোনটা আনহেলদি খাবার ছিল। 3 দিন থেকে আপনি ওই আনহেলদি খাবারগুলো বাদ দিয়ে যে হেলদি খাবারগুলো ছিল সেগুলো খাওয়ার চেষ্টা করুন। দেখবেন আপনি অনেকটাই অভ্যাস থেকে বেরিয়ে আসতে পারবেন। এরপর যেটি বলবো সেটি হচ্ছে সোশ্যালাইজেশন। অর্থাৎ আপনি ভাবছেন যে সকলের মন জয় করবেন, এটি কিন্তু সম্ভব না। আপনি তার সাথে কথা বলুন যার সাথে কথা বললে আপনার ভালো লাগে, আপনি মনের কথা বলতে পারেন বা আপনি বিশ্বাস করছেন। সবার কাছে নিজেকে উজাড় করে দিতে যাবেন না। আপনার যাকে বিশ্বাসী মনে হয়, যার কাছে কথা বললে আপনার মাইন্ড ফ্রেশ থাকে, তার সাথে কথা বলুন, তার কাছে সমস্ত কিছু উজাড় করে বলুন, ঠিক আছে, কিন্তু সবার কাছে কখনো সব কিছু বিলিয়ে দিতে যাবেন না। এরপর যেটি বলবো সেটি হচ্ছে রিস্ক। জীবনে কিন্তু এগিয়ে যেতে গেলে রিস্ক নিতেই হবে। যে কোনো রিস্ক নিলে যে কোনো কঠিন কাজও কিন্তু সম্ভব হয়ে যায়। এবার যে রিস্ক নিতে গেলে আপনাকে একটু সাবধানে বুঝে অবশ্যই নিতে হবে, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। তবে রিস্ক না নিলে কিন্তু জীবনে কোনো কাজেই আপনি এগিয়ে যেতে পারবেন না। আর যেটি বলবো সেটি হচ্ছে নেগেটিভ চিন্তাভাবনাগুলোকে একটু দূরে সরিয়ে রাখুন। আপনি সবসময় মনে করবেন আমি এই কটা দিন কোনো নেগেটিভ চিন্তাভাবনা করবই না, আমি সবসময় পজিটিভ চিন্তাভাবনা করব। যদি আপনি এভাবে 10 দিন করেন, 11 দিনের দিন কিন্তু দেখবেন আপনি অনেকটা ফ্রেশ হয়ে গেছেন এবং আপনার মধ্যে সেই নেগেটিভ চিন্তাভাবনাগুলো একটু কম আসছে। এই করতে করতে কিন্তু ওই নেগেটিভ চিন্তাভাবনাগুলো পিছনে সরে গিয়ে আপনি সবসময় দেখবেন পজিটিভ চিন্তাভাবনাই কিন্তু করছেন। এর ফলে কিন্তু আপনার বডি এবং মাইন্ড দুটোই ফ্রেশ থাকবে। লাস্ট পয়েন্ট যেটি বলবো সেটি হচ্ছে ঘুম।
আপনাকে রাতে খুব তাড়াতাড়ি ঘুমাতে হবে এবং সকালে ঘুম থেকে খুবই তাড়াতাড়ি উঠতে হবে। বেলা করে ঘুম থেকে উঠলে কিন্তু আমাদের বডিতে নানান রকম, শরীরে নানান রকম প্রবলেম শুরু হয়। সকালে উঠে হাঁটাচলা করতে হবে, সকালে উঠে যে বাইরের যে একটি আবহাওয়া সেটি শরীরে লাগাতে হবে। আপনার হয়তো অনেক দিনের অভ্যাস বেলা করে ঘুম থেকে ওঠা, বা আপনি অনেক রাত জেগে কাজ করেন, সেক্ষেত্রে সেটি না করে সকালে তাড়াতাড়ি উঠে বাইরে একটু হাঁটাচলা করে একটু ব্রেকফাস্ট করে তারপর আপনি আপনার কাজ নিয়ে বসলেন, দেখবেন আপনার সারাদিন কিন্তু একটি ফ্রেশ মাইন্ডে আপনি থাকতে পারবেন। অতএব ঘুমটি কিন্তু ঠিকঠাক রাখতে হবে, রাত করে না ঘুমিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন এবং সকালে উঠে আপনি আপনার নির্দিষ্ট কাজে আবার যোগ দিন। আমি অনেকগুলো অভ্যেসের কথা বললাম, তো যদি আপনারা এই টিপসগুলো একটু ফলো করেন তবে কিন্তু আপনাদের শারীরিক ও মানসিক দুদিক থেকে অনেকটি ফ্রেশ থাকতে পারবেন। তো এই ভালো থাকার জন্য কিন্তু নিজেকে পরিবর্তন করতেই হবে, নিজের লাইফস্টাইলটাকে পরিবর্তন করতে হবে, নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে এবং অবশ্যই ডিভাইস থেকে দূরে থাকতে হবে। সবসময় ডিভাইসের মধ্যে থাকলে কিন্তু আপনারই ক্ষতি হবে। ডিভাইস থেকে দূরে থেকে নিজের ফ্যামিলিকে সময় দিতে হবে, তাহলে অবশ্যই ভালো থাকতে পারবেন। তো আজকের ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে, আপনাদের কোনো সাহায্যে লেগে থাকে, অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।